আপনার whatsappটি আপনার ভুলের কারণে বন্ধ হয়ে যেতে পারে, আপনি কিছু করতে পারবেন না, টেনশানে পড়ে যাবেন, কি করব, আমার whatsapp বন্ধ হয়ে গেছে, কাউকে মেসেজ করতে পারবে না, কাউকে কোনো কিছু লিঙ্ক শেয়ার করতে পারবে না। আপনি আবেগের বশতে, টেনশানে, আনন্দে আমরা কি করি, whatsapp উল্টো পাল্টা মেসেজ শুরু করি, অতিরিক্ত লিঙ্ক শেয়ার করি, সেই কারণে আপনার whatsappটি বন্ধ হয়ে যেতে পারে। আর সেই ভুলটি আপনি নিজেই করছেন, আপনি নিজেই জানেন না। সেই কারণে আপনাকে সচেতন হতে হবে। whatsapp ভুং ভাং মেসেজ, ভুং ভাং লিঙ্ক কাউকে শেয়ার করা যাবে না, অতিরিক্ত মেসেজ কাউকে করা যাবে না। তাহলে কি করবেন? অবশ্যই whatsapp তার নিয়ম, তার শৃঙ্খলা, তার লিমিটেড সমস্ত কিছু বেঁধে দিয়েছে। আপনাকে শান্ত মাথায় ভাবতে হবে, শান্ত মাথায় মেসেজ করতে হবে। উল্টোপাল্টা মেসেজ, গালাগালি, সিনকেট, কোনো বাজে কিছু তথ্য, বাজে কিছু লিঙ্ক আপনাকে শেয়ার করা যাবে না whatsapp থেকে অন্য কাউকে। যেই ভুলের কারণে আপনার whatsapp বন্ধ হয়ে যেতে পারে। আপনি হাউ হাউ করবেন, কান্না করবেন, টেনশান চলে আসবে, আর কি করব। অ্যাকচুয়ালি হয় আপনার ছিল না whatsapp, সেটা ঠিক ছিল, আপনি যে বড় মোবাইল ব্যবহার করা শিখে গেছেন, আপনার টেনশান চলে এসেছে, কাউকে মেসেজ করতে পারবে না, কিছু ভালো তথ্য বন্ধু দিতে পারবে না কোনো লিঙ্ক। তাই সেই কারণে আপনাকে লিমিটে থাকতে হবে। whatsapp নিজে তার লিমিট বেঁধে দিয়েছে, সেই লিমিটে থাকতে হবে, নাহলে কিন্তু আপনার এরকম বন্ধ হয়ে যাবে। দেখিয়ে দিয়েছে আপনাদেরকে স্ক্রিনে যে শর্টটা আছে, স্ক্রিন শটটা, এইভাবে কিন্তু আপনার whatsapp বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই টেনশন করার কিছু নেই। আপনার যে ভুল, সেই ভুলের কারণে আপনাকে whatsapp time দিবে চব্বিশ ঘন্টার জন্য, যে আপনি চব্বিশ ঘন্টা পর আপনার whatsappটি ফিরে পাবেন। তো ভুল ত্রুটি আপনি করবেন না, ভুং ভাং মেসেজ, ভুং ভাং লিঙ্ক অতিরিক্ত কাউকে করবেন না, লিমিটে করবেন, তাহলে আপনার whatsappটি সুরক্ষিত থাকবে। কিছু ভুল ত্রুটি থাকলে আপনি সেটা সংশোধন করুন, আপনি পারবেন আপনার মোবাইল থেকে। তো টেনশন করার কিছু নেই। আপনাকে হয়তো দিচ্ছে চব্বিশ ঘন্টার টাইম, এরপর আপনি যদি ভুল করেন তার থেকে বেশি হতে পারে। সেই কারণে আপনি যাকেই মেসেজ করুন না কেন, কাউকে লিঙ্ক শেয়ার করুন না কেন, লিমিটে করবেন। সব জিনিসের লিমিট ভালো, আনলিমিটেড হয়ে গেলে আপনার whatsappটি এরকম ফুঁকে যেতে পারে, যেটা আমার সঙ্গে হয়েছে। তাই আমি আপনাদেরকে সাজেশান দিচ্ছি, আপনারা সাবধানে থাকুন, সুরক্ষিত থাকুন। কাউকে উল্টোপাল্টা লিঙ্ক, উল্টোপাল্টা কমেন্ট, অতিরিক্ত কাউকে কথাবার্তা বলা যাবে না, অতিরিক্ত কমেন্ট করা যাবে না, অতিরিক্ত কাউকে লেখালেখি যাবে না, অতিরিক্ত কাউকে লিঙ্ক শেয়ার করা যাবে না। তো সেই ভুলটি আপনি করলে আপনার আউট হয়ে যাবে আপনার whatsappটি। তো বন্ধুরা, এই থেকে আপনারা দূরে থাকবেন, যতটা পারেন আপনি লিমিটে থাকবেন, অতিরিক্ত কাউকে শেয়ার করবে না। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। সব ভালো থাকবেন। ভিডিওটি আজকের এই পর্যন্ত, আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সব ভালো থাকবেন।